বাউল টিভি টাংগাইল, হৃদয় ধনবাড়ি, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। দেশ ও প্রবাসী বন্ধুরা।
জয় শিব শম্ভু, জয় গুরু ভোলানাথ, জয় জয় শিব ঠাকুর। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ আগে না, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 দাদা, হরে কৃষ্ণ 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 হরে কৃষ্ণ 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 হরে কৃষ্ণ, হরে রাম হরে রাম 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 হরে রাম, হরে কৃষ্ণ হরে রাম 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 হরে রাম হরে রাম হরে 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 বল, হরে হরে বল। জয় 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 গৌর হরি, জয় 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 শিব শম্ভু, জয় গুরু ভোলানাথ, ভম ভম ভোলানাথ। কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে
হে দেবতা, আমি শত কষ্টের মাঝে আপনার কাছে 5 কেজি চাউল আর 5টি টাকাও পুজো নিয়ে এসেছি। হে দেবতা, আমি যে সর্বহারা, কি দিয়ে পুজিব তোমারে, কি দিয়া পুজিব তোমারে। হে দেবতা, আমি সর্বহারা, কি দিয়া পুজিব তোমারে, কি দিয়া পুজিব তোমারে। জনম জনম ভরে দিয়েছি পূজা, তবু কেন তুমি দিলে আমায় সাজা। জনম জনম ভরে দিয়েছি পূজা, তবু কেন দয়াল দিলে আমায় সাজা। হে দেবতা, আমি সর্বহারা, কি দিয়া পুজিব তোমারে, কি দিয়া পুজিব তোমারে। হে দেবতা, আমি সর্বহারা, কি দিয়া পুজিব তোমারে, কি দিয়া পুজিব তোমারে। হে গুরুদেব, এই নিন আপনার 5 কেজি চাউল আর 5টি টাকা। আপনি আমার পূজা গ্রহণ করুন গুরুদেব।
দে দে রঙ্গিলা, তোর 5 কেজি চাউল আর 5টি টাকা তুই কোথায় পেলি?
হে গুরুদেব, কোনো উপায় না পেয়ে আমি যে আমার কিরণকে বন্ধক দিয়ে টাকার চাউল এনেছি গুরুদেব।
একই বললি রঙ্গিলা, তোর কিরণকে তুই বন্দক দিয়ে এই দেবতাকে পুজো করতে এসেছিস?
হ্যাঁ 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 গুরুদেব, এছাড়া যে আমার কোনো উপায় ছিল না গুরুদেব। আমার করে কিরণকে যে আমি বন্ধক রেখে টাকার চাউল এনেছি, আপনি আপনি আমার পূজা গ্রহণ করুন গুরুদেব।
হে রঙ্গিলা, তোর এই ভোগ আমি যে গ্রহণ করব না। তুই টাকার চাউল যার কাছ থেকে নিয়ে এসেছিস তাকে ফিরিয়ে দিয়ে ওই কিরণকে তোর ঘরে নিয়ে যা। আর তোর যে মনের পূজার যে আমি পরে তুই যে দেবতাকে এত ভালোবাসিস তা আজ আমি প্রমাণ পেয়ে গেছি। ওহে রঙ্গিলা, তোর ওই ভোগ যে আমার দরবার আমি কবুল করে নিয়েছি, কবুল আমি গ্রহণ করে নিয়েছি। যা রঙ্গিলা, আর দেরি করিস না, এই মুহূর্তে যা, তুই ওই চাউল টাকা ফিরিয়ে দিয়েই কিরণকে তুই এখনই তোর গৃহে নিয়ে যা। যা যা রঙ্গিলা যা। আর যাবার পূর্বেই যদি পারিস আমাকে শেষ পুজোটা করে দিস, আমি যে আবার সেই স্বর্গধামে চলে যাব।
ঠিক আছে গুরুদেব, আপনার কথা আমি অক্ষরে অক্ষরে পালন করব। বিদায় গুরুদেব, বিদায় বিদায়।
জয় জয় শিব শম্ভু, জয় গুরু ভোলানাথ।
আরে ভাই, এসব আর কি বলবো ভাই, আর কি বলবো ভাই, ওই সুজলপুর গ্রামে রঙ্গিলা এই জুয়া খেলে বউ বন্দক রেখেছে।
আরে তাই নাকি? আরে চলো তো ভাই দেখে আসি।
নও যাই, নও যাই ভাই, তাই দেখে আসি।
চলো যাই যাই।